নরসিংদীর রায়পুরায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে অননুমোদিত সার বিক্রয়ের দায়ে ছয় দোকান মালিককে পঁচাশি হাজার টাকা জরিমানা এবং সত্তর বস্তা সার জব্দ করা হয়েছে। জব্দকৃত সার স্পট নিলামের মাধ্যমে বিক্রি করা হয়েছে। রবিবার একত্রিশ আগস্ট দুপুরে উপজেলার জঙ্গা শিবপুর বাজারে অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদ রানা। অভিযান প্রসঙ্গে ইউএনও বলেন, অনেক খুচরা ব্যবসায়ী অনুমোদনহীন ও লাইসেন্সবিহীন সার বিক্রি করছে, এমন অভিযোগের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ছয়টি মামলায় মোট পঁচাশি হাজার টাকা জরিমানা করা হয় এবং জব্দকৃত সত্তর বস্তা সার স্পট নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। পাশাপাশি সরকারি অনুমোদন ছাড়া সার ও কীটনাশক বিক্রি না করার জন্য ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয়েছে। অভিযানকালে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোস্তাকিম বিল্লাহ মুনিম ও মোহাম্মদ সোহেল রানা। এছাড়াও রায়পুরা থানা পুলিশ, সাংবাদিক ও আনসার বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।